হাই, আমি soumi। এই ফার্স্ট টাইম এইরকম একটা ছোট ভিডিও করছি, যদিও ছোটো বলা ভুল হবে কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। আজ একটা স্পেশাল দিন, কারণ আজ আমাদের এক বান্ধবীর আইবুড়ো ভাত এবং সেই আইবুড়ো ভাত দেবো পল্লবীদের বাড়ি। তো তাই আমি তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ি পল্লবীদের বাড়িতে যাব বলে। এবং আমি একা যাইনি, আমার সাথে গেছে আমার এক বন্ধু। চলো আমি আর কেয়া মিলে বেরিয়ে পড়েছি এবং রাস্তাটা ছিল খুবই খারাপ, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে কৃষ্ণরামপুর যাওয়ার রাস্তা। তো তারপর আমরা পল্লবীদের বাড়িতে পৌঁছাই এবং কেয়া কিছুটা হেল্প করতে শুরু করে তাদেরকে। আর তার আগে থাকতে যদিও নিশা এবং পল্লবী সমস্ত কিছু আয়োজন করে রেখে দেয় এবং নিশা আর কি উনুনের কাছে এগিয়ে দিচ্ছিল মানে সরঞ্জামগুলো। তারপর পল্লবী রান্না চাপিয়ে দেয় এবং কড়াইয়ে তেল দেওয়ার পর তেলটা গরম হতে বসিয়ে দেয় এবং আমি বাকিরা জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি যে কি কেমন করে সব আয়োজন করা হয়েছে। তারপর পল্লবী পাঁপড় ভাজতে শুরু করে এবং পাঁপড় অলরেডি কমপ্লিট, মানে ইতিমধ্যেই হয়ে গেছে আর কি। তারপর আমরা মাংসের গায়ে হলুদ করছিলাম, মানে হাত দিতে চাইছিল না বলে লাস্টে হাতা করে নাড়ছে। তারপর কেয়াদিকে ফোনটা করতে কেয়া তো খুশিতে একদম নেচেই দিল। কেয়া ভাজাগুলো কমপ্লিট করছিল। তারপর আমরা মুড়ি খেয়ে নিয়েছিলাম এবং তারা হাত দেবে না বলে আমি তাদের খাইয়ে দিচ্ছিলাম। মুড়ি খেতে খেতে বিভিন্ন রকম আলোচনা হচ্ছিল, গল্প হচ্ছিল। তারপর মানে আমাদের একটা খারাপ লাগছিল যে বন্ধুর বিয়ে হয়ে যাবে, চলে যাবে, তারপর হাসাহাসিও তো হচ্ছিলই। তারপর এখানে খাবারের কিছুটা আয়োজন করা হচ্ছিল আর ইতিমধ্যে আমাদের বাকি বন্ধুরাও এসে উপস্থিত এবং বিয়ের কনেকেও আমরা নিয়ে চলে এসেছি, যার জন্য আজ এই আয়োজনটা হয়েছে। তো ও খুবই লজ্জা পাচ্ছিল। তারপর তাকে আমরা তার আইবুড়ো ভাত দিয়ে দিই এবং সে না কিছুতেই হাসতে চাইছিল না, তো তাকে হাসার কথা বলা হয়েছিল বলেই তারপর সে হেসে ফেলে। তো এটাই বলবো যে বন্ধু তুই খুব ভালো থাক। তারপর তার খাওয়া হয়ে যাওয়ার পর আমরা খেতে বসি এবং আমাদের খাওয়া হয়ে যাওয়ার পর আমরা সকল বন্ধুরা মিলে একটা মানে জব্বর গল্পর একটা আসর জমাই বলতে গেলে। তারপর অনেক গল্প করি। তো এই এত গল্প মানে কি বলবো। তারপর ওখানে পল্লবী ওর বাড়ি পরিষ্কার করছিল, আমরা নোংরা করেছি আর ও পরিষ্কার করছে। তারপর এই গল্প আলোচনা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা যে যার মতো বাড়ি চলে যাই।